বৌমা, ও বৌমা, বৌমা।
বাবা, আপনি এত রাতে ডাকছেন কেন?
কেন, আমি খাবো না?
দাঁড়ান দেখি আজকে কয় তারিখ। আজকে তো 1 তারিখ না, আমার বাসায় আপনি 1 তারিখ থেকে খাবেন। আজকে আপনি ছোটর ঘরে খাবেন, ওই ঘরে যান তো, ওই ঘরে যান।
বৌমা, ও বৌমা।
আচ্ছা, আপনার সমস্যাটা কি বলেন তো? আপনি কি রাতে ঘুমাতে দিবেন না?
আসলে হয়েছে কি মা, অত্যন্ত খিদে তো, খিদে তো থাকতে পারছি না। তো ওখানে তো আবার বড় বৌমা বললো আজকে তো 1 তারিখ না, আপনি ছোট বৌমার কাছেই খান গা।
আচ্ছা, আপনার বড় বৌমা বললে কি আপনি আমার এখানে আসবেন? আর আজকে তো 15 তারিখ না যে আপনাকে আমি খাওয়াবো। আর শুনেন, সারাদিন পার্টিতে ছিলাম, পার্টি শেষ করে এখন আসছি, এখন একটু ড্রেসটা চেঞ্জ করছি, একটু রিল্যাক্স হবো, আপনি এসে আমাকে জ্বালানো শুরু করে দিচ্ছেন।
হায় হায় হায়, বড় বৌমা বলছে যে ছোট বৌমার কাছে যান, আর ছোট বৌমা বলছে বড় বৌমার কাছে যান। তাহলে আজকে তারিখটা কত?
আজকে 31 তারিখ।
31 তারিখ?
আর শুনেন, আমাকে তো জ্বালাবেন না, যান এখান থেকে যান।
15 তারিখও না, 1 তারিখও না, আজকে 31 তারিখ। আজকে আমি খাবো কোনখানে?
চাচা, আপনি এখানে বসে আছেন কেন?
বাবা, আজকে 1 তারিখও না, আজকে 15 তারিখও না, আজকে 31 তারিখ। তাই 31 তারিখ হলে কি আমার ভাগ্যে খাওয়ান জুটবে না?
কে বলেছে 31 তারিখে আপনি খাবার পাবেন না? আপনি উঠুন চাচা।
চলো বাবা।
এই রায়হান ভাই, জাহাঙ্গীর ভাই,
সারাদিন খাওয়ান না।
রায়হান ভাই, জাহাঙ্গীর ভাই।
এই, এত রাতের বেলা এসে এখানে চিল্লাচিল্লি করতেছেন কেন? কে আপনি? হ্যাঁ,
আপনারা কি মানুষ? আজ 31 তারিখ বলে বাবাকে খেতে দিবেন না? আপনারা এটা কি করলেন?
এই, আপনার সমস্যা কি? হ্যাঁ, উনি না খেয়ে থাকলে আপনার প্রবলেমটা কি?
আচ্ছা মেঘ ভাই, আমার বাবা আমার জ্বলতেছে না, আপনার কেন জ্বলতেছে?
আমাদের পারিবারিক ব্যাপারে আপনি বলার কে? হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
দেখো মেঘ, এই রাত দুপুরে এইসব একদমই ভালো লাগছে না। এইসব তো আমাদের ফ্যামিলিগত ব্যাপার, তুমি নাক গলাচ্ছ না। যাও তো ভাই, যাও তো, ঝামেলা করো না, যাও তো।
দেখেন ভাই, আপনার বাবার উসিলাই আপনারা পৃথিবীতে আসছেন। এই ঘর বাড়ি সবকিছু কিন্তু আপনার বাবার। আর আপনার বাবা খাবার পাচ্ছে না, এটা কিন্তু ঠিক না। আর ওনরা না হয় তার মেয়ে না, আপনারা তো তার সন্তান। আপনারা কি করলেন? আপনারা কি মানুষ না অমানুষ? আপনাদের মধ্যে কি মনুষ্যত্ব বলে কিছু নেই?
এই, আপনার এত ওরা খাওয়া না খাওয়া নিয়ে এত মাথা ব্যথা কেন? হ্যাঁ, আপনার যদি এত মাথা ব্যথা থাকে আপনি নিয়ে যে খাওয়ান না, আপনি খাওয়ান যান।
রাত দুপুরে এইসব নাটক একদমই ভালো লাগছে না ভাই, তুমি যাও তো, ঝামেলা করো না।
চাচা, এদেরকে বুঝিয়ে লাভ নেই, এদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই। আমি আজকে লন্ডনে স্কলারশিপ পেয়েছি, যদি আপনি সহযোগিতা না করতেন তাহলে আমি স্কলারশিপ পাইতাম না। আর এরা আপনাকে কোনোদিনই খাওয়াবে না। চাচা, আমার এই পৃথিবীতে কেউ নাই। আপনি যদি আমার সাথে আমার বাসায় থাকেন তাহলে অন্তত আমাকে দোয়া করার মতো কেউ একজন থাকবে। আপনি আমার সাথে চলুন।
তাই চলো বাবা।
আমি আপনাকে খাওয়াবো।